আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। বছর ঘুরে আবার চলে আসছে মহরম। তো সবাই কমেন্ট করছেন যে নতুন ভিডিও নতুন ভিডিও। অবশ্য ভিডিও যেটা আপলোড হচ্ছে সেটা হলো গত বছর দুই হাজার তেইশের, ওইগুলো কিন্তু নতুন ভিডিও, দুই হাজার তেইশের ভিডিও কিন্তু নতুন, ওই ভিডিওগুলো আপলোড হয়নি আমার চ্যানেলে, তো ওগুলো আপনারা দেখতে পারেন, মেলা ভিডিও আপলোড হয়েছে। আর সবাই কমেন্ট করছেন যে নতুন ভিডিও নতুন ভিডিও। তো এখন কেবল মহরমের চাঁদ উঠেছে, আজকে চার তারিখ, এখনও তো মহরম শুরু হয়নি, আপনারা সবাই জানেন। তো মহরম তো সাত তারিখ থেকে শুরু হবে। তো যেহেতু আপনারা নতুন ভিডিও চাচ্ছেন, তো ভাবলাম যে চলুন আপনাদেরকে দেখাই এই ভিডিওতে যে ইমামগা ইমামবাড়িগুলার যে প্রস্তুতি সেরকম, মানে সেগুলা কিভাবে কত দূর পর্যন্ত আগিয়েছে এবং কিভাবে কি হচ্ছে এগুলাই দেখাবো। আশা করি এই ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে, তো সবাই সাথে থাকুন, কেমন? চলুন তাহলে যাওয়া যাক। বন্ধুরা, এটা হলো এই আমাদের বাসার পাশেই ইমামগাহ, হুসাইনি ইমামগাহ, এটা নওজওয়ান পায় গ্রুপ। এটা এই কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। প্রতি বছরের কাজ শুরু হতে হতে মোটামুটি মানে রাত ছয় তারিখ লেগে যায়, কিন্তু এবার এক তারিখ থেকে কাজ শুরু হয়ে গেছে। এই যে কাজ করছে তারা দিয়ে যান দিয়ে একদম পুরো। এগুলাই যে নতুন হয়েছে এই যে। আর এদিকে গম্বুজের কাজ হচ্ছে, ডিজাইনের কাজ হচ্ছে পুরো। জাভেদ ভাই, এই পুরোটাই ডিজাইনের ওই যে কাজ হচ্ছে। এই যে কি করিস তোরা?
ভাই মহরম উপলক্ষে ভাই নিশান করতেছে ভাই।
নিশান,
জি ভাই,
এই যে নিশান হচ্ছে। ইমামগার কাজ শুরু হয়নি তোদের এখনো?
জি ভাই, আস্তে আস্তে আমরা কাজ শুরু করছি ভাই, ইনশাল্লাহ হয়ে যাবে ভাই পাঁচ তারিখের মধ্যে।
বন্ধুরা, এটা হলো বিসমিল্লাহ ইমামগাহ। এখানে ওই যে কাজ শুরু হয়ে গিয়েছে, ওই দেখলেন ওইখানে। ভাই কাজ কত দূর ভাই?
এখনো মেলা কাজ বাকি আছে।
কেবল শুরু করলেন নাকি? কেবল শুরু হয়েছে কাজ। হুম, এই যে এখানে সব দাঁড়ায় আছে। আর ওই লাইটিংয়ের কাজ লাইটিংয়ের কাজও হয়েছে, অন্ধকারে ক্যামেরায় দেখা যাচ্ছে না অবশ্য কিন্তু। আর এখানে যে আলোচনা হচ্ছে কিভাবে কি কাজ হবে, মানে সব কিছু মানে টুকটাক আস্তে আস্তে করে প্রস্তুতি নিচ্ছে, কাজ শুরু হচ্ছে আস্তে আস্তে, লাইটিং টাইটিং হয়ে গিয়েছে, এই এটাই আর কি। বন্ধুরা, এইটা হলো জাইনুল ইমামগাহ, এখানেও কাজ শুরু হয়ে গিয়েছে, টুকটাক কাজ শুরু হয়ে গিয়েছে, এখন চলছে কাজ। আর এই ইমামগাহটা অনেক পুরাতন একটা গ্রুপ, ঠিক আছে। এদিকে এই যে আস্তে আস্তে সব কাজ শুরু হয়েছে, যেহেতু আজকে চার তারিখ, কাজ আজকে কেবল শুরু হয়েছে। মোটামুটি ইনরা এই নিশান দিয়েই সুন্দর করে সাজগুজ করে। আর ইনি হলেন এই ইমামগার উস্তাদ খলিফা। কাজ কত দূর ওস্তাদ?
জি, এই তো আবার শুরু করলাম।
আজকে থেকে নাকি?
জি, আজ থেকেই শুরু করলাম। ছয় তারিখের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। সাত তারিখ থেকে আমাদের অনুষ্ঠান শুরু।
ইনশাল্লাহ। এই মোটামুটি ইনারা আর্টিফিশিয়ালভাবে অনেক সুন্দর আমাদের খালিশপুরের এই ইমামগাহটা মানে আর্টিফিশিয়ালভাবে খুব সুন্দর সাজগুজ করে। এখন এইভাবে মানে এরকম দেখতে মনে হচ্ছে, বাট যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে।
জি, ইনশাল্লাহ।
তা বন্ধুরা, আমরা আগে যে নতুন কলোনি বঙ্গবাসী যে খালিশপুর এলাকাটা আছে, সেখানে যে বড় বড় ইমামগাহ ছিল সেখানে কি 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 প্রস্তুতি, কতদূর পর্যন্ত কাজ এগিয়ে গিয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। এখন আমরা চলে আসছি হাউজিং বাজারে, পুরাতন কলোনি হাউজিং বাজার। এখানেও আমি মানে সব ইমামগাহাতে যেতে পারবো না, বাট যেগুলো বড় বড় ইমামগাহ আছে সেগুলোতে কতদূর পর্যন্ত কাজ এগিয়েছে এবং কতদূর পর্যন্ত কী কী কাজ হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। আমরা সবার প্রথমে মানে পুরাতন কলোনি হাউজিং বাজারে আসলে সবার প্রথমে পড়ে কুরবান কুরবান উস্তাদের ইমামগাহটা পড়ে। চলুন দেখি এই ইমামগাহর কাজ কতদূর পর্যন্ত আগিয়েছে, ঠিক আছে। এই যে বন্ধুরা, ইমামগাহর কাজ এই প্রস্তুতি চলছে। ওদেরকে যদি দেখাই কাজ কত দূর ওস্তাদ আপনাদের?
এই নাইনটি পার্সেন্ট
নাইনটি পার্সেন্ট।
শুক্রবারের মধ্যে কমপ্লিট।
ও ইনশাল্লাহ ইনাদের কাজ এগিয়ে আছে অনেক দূর পর্যন্ত, নাইনটি পার্সেন্ট এগিয়ে গিয়েছে, শুক্রবার পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। এই এখানে দেখুন এই বাস টাস রাখা আছে নিশানের জন্যে, সব টুকটাক। বাইরের গেটটাও দেখেছেন আপনারা, কমপ্লিট হয়ে গিয়েছে।
এখন এই ভিতরের সাজগোজটাই খালি বাকি আছে এই আর কি। বন্ধুরা, এটা হলো সবচেয়ে বড় ইমামগাহ আমাদের খুলনা জেলার, বলতে পারেন খুলনা জেলার সবচেয়ে বড় ইমামগাহ। এটাকে বলে পাঞ্চক। এইটার কাজ খুব ফুল দমে চলছে একদম। এখানে ডেকোরেশনটা একদম খুবই সুন্দর ডেকোরেশন হয়, এই যে দেখতেই পারছেন। আর উপরের চালনিগুলো দেখেন, খুব সুন্দর করে এগুলা সাজানো হয়েছে। আর ওই পেছনে তাজিয়ার কাজ চলছে। আর এটা খালিশপুর বলেন বা খুলনা জেলার সবচেয়ে বড় ইমামগাহ এটা। এখানেও পুরো দম একদম কাজ চালু আছে।
মামা, ইয়াসিন মামা।
এটা হলো বন্ধুরা তিন নাম্বার ক্যাম্পের ইমামগাহ। এই মোটামুটি কাজ প্রায় কমপ্লিট। আসলে টাইলস টাইলস করা আছে তো এই জন্যে এখানে আহামরি কোনো কাজ থাকে না তেমন একটা। যাই প্রস্তুতি মোটামুটি। এই যে সব এই ইমামগার কর্মীরা বসে আছে। এই কাজ কত দূর তোমাদের?
কাজ এই তো আজকে মহরমের তিন তারিখ।
হুম, মানে কত এখনো চলতেছে, বাকি আছে এখনো?
হ্যাঁ, বাকি আছে, রবি রবিবার থেকে শুরু হবে।
সব এখানে কর্মী এরা।
এই যে বন্ধুরা ইমামগার কাজ চলতেছে। ওস্তাদ, এই কত দূর কাজ আপনাদের?
এই বাড়িতে থাকবে।
কতটুকু কাজ আগাইল আপনাদের?
প্রায় কাছাকাছি, আর কয়েকদিনে ঠিক হয়ে যাবে সব ঠিক। আর কি।
এই মোটামুটি কাজ অনেক দূর পর্যন্ত আগাই গেছে। এই জিনিসপত্র এখানে রাখা আছে। মোটামুটি কাজ শুক্রবার শনিবারের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, এইটা হলো নতুন একটা ইমামগা, নতুন না, বেশ কয়েক বছর ধরেই হচ্ছে। মোটামুটি এদেরও কাজ অনেক দূর পর্যন্ত এই যাওয়া, কারণ ওই লাইটিং ওই পাশ থেকে অনেক লাইটিং টাইটিং হয়ে গিয়েছে। এই যে লাইটিং, আর ওইখানে ওই যে দাঁড়ায় সব কাজ। উস্তাদ, কাজ কত দূর?
কাজ ইনশাল্লাহ আমাদের চলতেছে, আর দুদিনের ভিতরে ইনশাল্লাহ আমাদের কাজ ক্লিয়ার হয়ে যাবে।
এই এদিকে এই যে লাইটিং এর কাজ চলছে, এই এনারা লাইটিং এর কাজ করছে, এই এনারা লাইটিং এর কাজ করছে। হ্যাঁ ভাই বলেন।
আমাদের ইনশাল্লাহ কাজ চলতেছে। আর আমাদের এখনো ভিতরে চাদর লাগানো হবে, ইন্ডিয়ান কিছু চাদর আছে সেগুলো চাদর লাগাতে হবে। এই এসএসএ কিছু বেল্টের লাইটের কাজ আছে সেগুলো হবে। ওই জায়গায় ফুলের কিছু আমাদের কাঁচা ফুলের ঝুমুরের কাজ হয়, সেটা হবে ইনশাল্লাহ। তারপরে লাইটিংয়ের তো আছেই, সেটা আবার দেখা গেলো সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ আশুরার দিন, মানে এক একটা সময় আমরা এক একটা লাইট কালার চেঞ্জ করে করে আশুরার দিন একেবারে পুরো লাল, লাল টু লাল জল। আর আমাদের তো আগা মাথা ইনশাল্লাহ সব দিক থেকে চাল হয়, লাইটিং হয়। এই বছর আমরা তিনটা গেট দিচ্ছি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় তিনটা গেট হয়েছে। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমরা ভালোভাবেই। হ্যাঁ।